Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বাবা অ্যারোনটিক্স ইঞ্জিনিয়ার, বোন ডাক্তার, কিন্তু বাড়ির অন্য মেয়েই হলেন বলিউড ডিভা। নিখুঁত সুন্দরী বা পারফেক্ট বিউটি বলা হতো এই নায়িকাকে। 1977 সালে মিস ইন্ডিয়া হয়েছিলেন তিনি। সুন্দর মুখ ও পারফেক্ট ফিগারের জন্যই একের পর এক ফ্যাশন ম্যাগাজিনের প্রচ্ছদে এই নায়িকাকে দেখা গিয়েছে। বলিউডে ত্রিশূল ছবি নিয়ে জনপ্রিয় হয়ে ওঠেন এই নায়িকা। বক্স অফিসে সাফল্য পেয়েছিল সেটি। গাপুচি গাপুচি গানটি হয়েছিল সুপারহিট। 1979 সালে নুরি ছবি দিয়ে সুপারহিট স্টার হয়েছিলেন poonam dhillon। পরবর্তীকালে রাজেশ খান্নার সঙ্গে তার জুটি ছিল সুপারহিট। দার্দ, নিশান, জামানা, আওয়াম ছবিগুলো তাকে দর্শকদের মনে চিরস্থায়ী জায়গা করে দিয়েছে। পুনমের ছবি রেড রোজ বক্স অফিসে সাফল্য না পেলেও সমালোচকদের প্রশংসা পেয়েছিল। কালা পাত্থার, বিভি ও বিভি, ইয়ে তো কামাল হ্যায়, তেরি মেহরবানিয়া, কর্মা, বাটওয়ারা, কসম, সোনি মাহিওয়াল ছবিগুলোর পর তাকে একবার দেখার জন্য দর্শকদের ভিড় লেগে থাকত মুম্বাইয়ের বাড়ির সামনে। তামিল, কান্নাড়, বাংলাতেও ছবি করেছেন তিনি। মিঠুন চক্রবর্তীর সঙ্গে তার জুটিও পছন্দ করতেন দর্শকরা। বাংলায় ন্যায়দণ্ড নামে একটি ছবি করেছিলেন তিনি। 1988 সাল নাগাদ পরিচালক অশোক থাকেরিয়ার প্রেমে পড়েন তিনি। এক ছেলে আনমোল এবং এক মেয়ে রয়েছে তার। বিবাহিত জীবনে প্রথমে বেশ ভালোই ছিলেন, ছেলে মেয়েরাও বড় হচ্ছিল আস্তে আস্তে। তবে ফিল্মে কাজের সময় এক বলিউড তারকার সঙ্গে তার প্রেমের সম্পর্কের কথা বি টাউনে রটে গিয়েছিল। Sunny Deol-এর সঙ্গে নাকি পুনমের ঘনিষ্ঠতা ছিল, এমনটাই বেশ কয়েকটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছিল। 1997 সালে বিচ্ছেদ হয়ে যায় পুনমের। এরপর থেকে দুই সন্তান নিয়ে চণ্ডীগড়ে এক আত্মীয়ার সঙ্গে থাকতেন তিনি। পুনমের সন্তানরাই নাকি চাননি মা বলিউডে বেশি কাজ করুক। আস্তে আস্তে ছবি করা কমিয়ে দেন তিনি। পদ্মিনী কোলাপুরে এবং রতি অগ্নিহোত্রীর সঙ্গে গভীর বন্ধুত্ব ছিল তার। একসময় অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন পুনম। সেখান থেকে বন্ধুরাই বের করে আনেন তাকে। পরবর্তীতে টিভি সঞ্চালিকার কাজ করেছেন তিনি। 2004 সালে কংগ্রেসে যোগদান করেন। 2005 সালে মঞ্চেও কাজ করেছিলেন। তাকে বিভিন্ন সৌন্দর্য প্রতিযোগিতায় বিচারক হিসেবেও দেখা গিয়েছে পরবর্তীতে। সার্কের বাণিজ্য সম্মেলনে তার বক্তৃতা প্রশংসা পেয়েছে পরবর্তীতে। তিনি কালচার অ্যাম্বাসেডর ছিলেন। বর্তমানে নিজের ছবি প্রযোজনা সংস্থা রয়েছে তার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।